আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কমপ্লিট পাইথন সিরিজে। এই সিরিজে আমরা পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রতিটি বিষয় বিস্তারিতভাবে কভার করব ইনশাল্লাহ। গত কয়েক বছর ধরে পাইথন টেক ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর একটি। এই সিরিজ শেষ করার পর ইনশাল্লাহ আমরা আমাদের আগ্রহ অনুযায়ী টেক ইন্ডাস্ট্রির বিভিন্ন গুরুত্বপূর্ণ ফিল্ড যেমন artificial intelligence, machine learning, data science, web development সহ আরও বিভিন্ন ফিল্ডে খুব সহজেই শিফট হতে পারবো। এর আগে যদি আপনি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোনো কোড নাও লিখে থাকেন তাও একদম চিন্তা নেই, আমরা একদম জিরো লেভেল থেকে শুরু করব এবং ধীরে ধীরে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছে যাব ইনশাল্লাহ। এই সিরিজ শুধু থিওরি নয়, প্রচুর প্র্যাকটিক্যাল কোডিং করব, প্রতিটি গুরুত্বপূর্ণ টপিকের জন্য আমরা প্র্যাকটিস কোশ্চেন সলভ করব এবং এই সিরিজের সব স্লাইডস, নোটস ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমেই আসি what is programming language. প্রথমে আমাদের একটু জানা দরকার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আসলে কি। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা হলো এমন একটা জিনিস যার মাধ্যমে আমরা কম্পিউটারকে নির্দেশ দিতে পারি। কম্পিউটারকে আমরা একটা ইনস্ট্রাকশন দিই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, কম্পিউটার সেই ইনস্ট্রাকশনটা গ্রহণ করে এবং সেই অনুযায়ী কাজ করে আমার সামনে শো করে। এইটাই হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমাদের যেটা সব থেকে বেশি জানা দরকার সেটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আসলে কিভাবে কাজ করে, এটা প্রত্যেকের জানা খুবই জরুরি। সাপোজ ধরেন আমরা পাইথনে প্রোগ্রামিং করতেছি, এটা হচ্ছে আমাদের সোর্স কোড, এটা পাইথনে লেখা একটা কোড, এই কোডটা রান করলে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করবে। আমরা যে সোর্স কোডটা লিখলাম যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই হোক, হোক সেটা Python, Java, C, C plus plus, সেটা কিন্তু আমাদের কম্পিউটার সরাসরি বোঝে না। কম্পিউটার কি বোঝে তাহলে? কম্পিউটার বোঝে শুধু মেশিন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কম্পিউটার মেশিন ল্যাঙ্গুয়েজ জিরো এবং ওয়ান ব্যতীত কোনো কিছুই সে বোঝে না। তাহলে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে এখন কি করতে হয়? ট্রান্সলেট করার প্রয়োজন হয়। এই কারণে এখানে একটা ট্রান্সলেটর থাকে। সেই ট্রান্সলেটর কি করে? আমাদের সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে মেশিন কোডে রূপান্তর করে। এইখানে যে ট্রান্সলেটরের ভূমিকা পালন করে তাকে আমরা কম্পাইলার অথবা ইন্টারপ্রেটার বলি। আমরা এখন কোন ধরনের ট্রান্সলেটরকে কম্পাইলার বলি এবং কাকে ইন্টারপ্রেটার বলি, এইখানে তাদের কাজের ভিতরে একটা পার্থক্য আছে। এখানে কম্পাইলার আর ইন্টারপ্রেটার বোথ আর ট্রান্সলেটর, তাদের কাজ কি? তারা হচ্ছে সোর্স কোডকে মেশিন কোডে রূপান্তর করে। কিন্তু কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের কাজের ভিতরে একটা বিশাল পার্থক্য আছে। সাপোজ ধরেন আমরা একটা সোর্স কোড লিখছি দুইশো লাইনের, এইখানে সেই দুইশো লাইনের কোডটা কম্পাইলার যখন ট্রান্সলেট করবে সে কি করবে? সম্পূর্ণ দুইশো লাইনের কোড সে আগে রিড করবে, রিড করে তারপরে একসাথে সে মেশিন কোডে রূপান্তর করবে। আর ইন্টারপ্রেটার কি করবে? দুইশো লাইনের যে প্রথম লাইনটা থাকবে সেইটাকে সে সবার আগে ট্রান্সলেট করে কি করবে? মেশিন কোডে রূপান্তর করবে। এরপরে second line, third line, fourth line, fifth line, এইভাবে চলতে থাকবে। অর্থাৎ সে লাইন বাই লাইন কোডকে মেশিন কোডে রূপান্তর করে। এখন কথা হলো কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কম্পাইলার ব্যবহার হয়, কোথায় ইন্টারপ্রেটার। আমরা এখন যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখতেছি সেটা হলো Python programming language. Python programming ল্যাঙ্গুয়েজে যেই ট্রান্সলেটরটা ব্যবহৃত হয় সেটার নাম কি? ইন্টারপ্রেটার। আর কম্পাইলার হলো আমাদের সি, সি প্লাস প্লাসে কম্পাইলার ব্যবহৃত হয়। এতক্ষণ ধরে আমরা যেটা পড়লাম সেটার একটু যদি সামারি করলে দাঁড়ায়, একজন প্রোগ্রামার কি করে সোর্স কোড লেখে। সাপোজ আপনি বা আমি একজন প্রোগ্রামার, আমি সোর্স কোড লিখলাম, সেটাকে কি করার প্রয়োজন হয়? সেটাকে অবশ্যই কম্পিউটার বুঝতে হলে প্রথমে কি করতে হবে, এটাকে কম্পাইলার অথবা ইন্টারপ্রেটারের সাহায্যে মেশিন কোডে রূপান্তরিত হয়। রূপান্তরিত হইল, এরপরে সিপিইউ সেটাকে কি করে, নির্দেশ সেখান থেকে গ্রহণ করে, এক্সিকিউট করে, দেন এরপরে কম্পিউটার সেই নির্দেশ অনুযায়ী একটা আউটপুট শো করে। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিভাবে কাজ করে এর সামারি করলে এরকম দাঁড়ায়। তো এতক্ষণ আমরা দেখলাম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আসলে কিভাবে কাজ করে। এখন আমরা দেখব পাইথন কি, what is Python. Python কি? পাইথন একটা programming language, popular programming language. It was created by Guido van Rossum. Guido van Rossum নামের একজন ব্যক্তি নাইনটিন নাইনটি ওয়ানে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ক্রিয়েট করেন। তো why Python, কেন আমরা পাইথন আসলে শিখবো, এর কি কি অ্যাডভান্টেজ আছে, কি কি ফিচার আছে আসলে। এই পাইথনের মেইন যেটা হচ্ছে, পাইথন খুবই সহজ একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, খুবই সহজ সিনট্যাক্স, একদম ইংলিশের মতো। যেহেতু পাইথন একটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, তাই হিউম্যান আমরা খুব সহজেই বুঝতে পারি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এরপরে Python works on different platform, বিভিন্ন রকম প্ল্যাটফর্মে আমরা পাইথনে কোডিং করতে পারবো, যেমন উইন্ডোজ, ম্যাক, লিনাক্স, ইটিসি। এরপরে পাইথন কি? পাইথন একটা ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ। ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ কি একটু আগেই আমরা দেখছি, পাইথনের যে ট্রান্সলেটরটা ব্যবহৃত হয় সেটার নাম কি? ইন্টারপ্রেটার। যেহেতু সে line by line code read করে, সেই কারণে এই পাইথনকে আমরা ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ বলতেছি। ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ হওয়ার কারণে এর কিছু অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। আমি অ্যাডভান্টেজের কথা বলতেছি একটা। আমাদের কোডে যদি কোনো ইরোর হয় আমরা খুব সহজে সেই ইরোরটা খুঁজে পাবো, যেহেতু এটা একটা ইন্টারপ্রেটেড ল্যাঙ্গুয়েজ। এরপরে পাইথন একটা ফ্রি এবং ওপেন সোর্স প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থাকে সেগুলো হচ্ছে পেইড, আমাদের টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু পাইথন এটা এরকম আমাদের কোনো টাকা দিয়ে কিনতে হবে না, একদম free open source programming language. এছাড়া পাইথন হলো মাল্টি প্যারাডিজম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখানে আমরা অবজেক্ট ওরিয়েন্টেড ফিচার পাবো, ফাংশনাল, এছাড়া হচ্ছে আমরা যে প্রসেস ওরিয়েন্টেড প্রোগ্রামিং করি সেটাও এখানে আমরা করতে পারবো। এখন আমরা একটু দেখে আসবো অ্যাপ্লিকেশন অফ পাইথন। পাইথন আসলে কোন কোন কাজে ব্যবহৃত হয়। অনেক অনেক কাজে পাইথন ব্যবহৃত হয়। এখানে মেইনলি আমি কয়েকটা টপিক এখানে উল্লেখ করছি কোথায় কোথায় আসলে পাইথন ইউজ হয়। ওয়েব ডেভেলপমেন্টে পাইথন আপনি ইউজ করতে পারবেন। জাঙ্গো বা ফ্লাস্ক নামের দুইটা খুবই জনপ্রিয় ফ্রেমওয়ার্ক আছে পাইথনে, যেটা দিয়ে ওয়েব ডেভেলপমেন্ট করা যায় খুবই সহজে। এবং মেইনলি পাইথন ইউজ হয় হচ্ছে আপনার artificial intelligence, machine learning, data science, data analysis, এগুলোতে পাইথনের ইউজেস অনেক বেশি। Automation, scripting, cloud computing, cyber security সহ আরও অনেক ফিল্ডে আমরা পাইথনের অ্যাপ্লিকেশন দেখতে পাবো। অনেকক্ষণ আমরা থিওরি পড়ছি, এখন আমরা একটু প্র্যাকটিক্যাল কোডিং করতে চাই। তো এখানে আমরা আমাদের ফার্স্ট প্রোগ্রাম করব হ্যালো বাংলাদেশ। সরি, এখানে হচ্ছে আমাদের বাংলাদেশ বানানটা স্পেলিং এখানে একটু হয়তো টাইপিং মিস্টেকের কারণে এরকম হয়েছে। যাই হোক, আমরা আমাদের ফার্স্ট প্রোগ্রাম আমরা হ্যালো বাংলাদেশ করব। তো যেহেতু আমরা এখন প্র্যাকটিক্যাল প্রোগ্রামিং করব, এর জন্য কি করতে হবে, এর জন্য আমাদের আগে ছোট্ট একটা কাজ করে নিতে হবে, আমাদের প্রোগ্রামিং এনভায়রনমেন্টটা সেট আপ করে নিতে হবে। যদি আমরা আমাদের প্রোগ্রামিং এনভায়রনমেন্ট সেট আপ না করি তাহলে কোথায় প্রোগ্রামিং করব? তো প্রোগ্রামিং করার জন্য অনেকে অনেক ধরনের কোড এডিটরস ইউজ করে। আমি মূলত এই কোর্সটাতে কিভাবে ভিজুয়াল স্টুডিও ব্যবহার করে আমরা পাইথন প্রোগ্রামিং করব সেটা দেখাবো। আমি উইন্ডোজের জন্য দেখাচ্ছি। আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করে প্রথমে আমরা পাইথন ইনস্টল করে নিব। তো আমরা গুগলে গিয়ে সার্চ করব পাইথন ডাউনলোড লিখে। দেখেন পাইথন ডাউনলোড লিখে সার্চ করা মাত্র প্রথম দিকেই আমরা একটা সাইট পেয়ে যাব পাইথন ডট ওআরজি, এইখানে আমরা চলে যাব। তো এখানে আসার পরে দেখেন এখানে তো আমরা আমাদের মাউসের আইকনটা ডাউনলোডসের উপর নিলে সাথে সাথে এখানে আমরা দেখতে পাবো আমাদের যে উইন্ডোজের জন্য লেটেস্ট পাইথনের যে ভার্সনটা আছে, এখানে ক্লিক করলে সেটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে আমাকে ইনস্টল করতে হবে। এরপরেও অনেকের আছে হয়তো তাদের পিসির কনফিগারেশন অনেক পুরানো থাকতে পারে, তারা কি করবেন, উইন্ডোজের জন্য হইলে আপনি উইন্ডোজ, ম্যাক ওএসের জন্য হলে ম্যাক ওএসে আসবেন, উইন্ডোজে আসবো। আসার পরে দেখেন এখানে ভার্সন সব দেওয়া আছে, এটা হলো একদম লেটেস্ট আর কি। এখানে দেখেন বলতেছে এখানে হলো সিক্সটি ফোর বিটের যাদের কম্পিউটার তারা এটা এখানে যদি আমি ক্লিক করি সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলে থার্টি টু বিটের জন্য যে লেটেস্টটা আছে সেটা ডাউনলোড হয়ে যাবে। এখানে কি, এখানে হচ্ছে উইন্ডোজ সেভেন এবং তার আগের যে ভার্সনগুলো আছে সেগুলোতে কিন্তু এটা আপনার ইনস্টল হবে না। উইন্ডোজ এইট থেকে তার পরের উইন্ডোজগুলোতে সেগুলাতে হচ্ছে আপনার এগুলা ইনস্টল করতে পারবেন। এরপরে যেটা আসে, আপনার যদি আরো পুরাতন উইন্ডোজ থেকে থাকে তাহলে আপনি কি করবেন, এখানে একটু খুঁজবেন, খুঁজে দেখবেন, খুঁজে সেখান থেকে আপনি সেটা ডাউনলোড করে নেবেন। তো আমরা দেখাচ্ছি কি করবেন, আপনি জাস্ট যেহেতু আমাদের এখন ম্যাক্সিমাম সবার সিক্সটি ফোর বিটের কম্পিউটারই হয়ে থাকে এবং লেটেস্ট ভার্সন এত পুরাতন উইন্ডোজ কেউ ইউজ করে না, সেক্ষেত্রে আপনি জাস্ট ডাউনলোডের এখানে আসবেন, এসে এই যে এখানে পাইথনে এখানে ক্লিক করবেন, সাথে সাথে আমাদের কি হয়ে যাবে, পাইথন এটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা আমাদের দিস পিসিতে এসে ডাউনলোডসে এসে এটা আমরা ইনস্টল করে নিব। তো এরপরে বলতেছে এখানে দুইটা আমরা টিক মার্ক করে দিব, ইনস্টল now click করব। এরপরে ইয়েস, এখানে আমাদের ইউজ ইয়েস পারমিশন দিতে হবে, এটাতে ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের এটা ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টল হয়ে গেলে এরপর সিম্পলি ক্লোজ করে দিব। এরপরে আবার আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আবার সার্চ করব, বা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ভিজুয়াল স্টুডিও ডাউনলোড লিখে। দেখেন এখানে ভিজুয়াল স্টুডিও ডাউনলোড লিখে সার্চ করা মাত্রই code dot visual studio dot com এই সাইট থেকে আমরা এখানে দেখব ফার্স্ট অথবা সেকেন্ডের দিকে আপনারা পেয়ে যাবেন। এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখেন আমাদের যেহেতু উইন্ডোজের জন্য আমরা ইনস্টল করব, এখানে ক্লিক করলে উইন্ডোজের জন্য যে ভিজুয়াল স্টুডিও সেটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা যেহেতু উইন্ডোজের জন্য ইনস্টল করব, জাস্ট এখানে ক্লিক করব।
কিছুক্ষণ এই যে আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন আমরা আমরা এটা কি করব, এটা ইনস্টল করে নিব। আমরা আমাদের কম্পিউটার থেকে ইনস্টল করতে পারি, এখান থেকে করতে পারি। এখানে ডাবল ক্লিক করলাম। এরপরে কি করব, জাস্ট I accept the এগ্রিমেন্টে click করব, দেন নেক্সট। এরপরে এখানে দেখাচ্ছে কোথায় ইনস্টল হবে সেটা, তারপরে নেক্সটে ক্লিক করব, এরপরে হচ্ছে নেক্সট। এরপরে এখানে যতগুলো আছে সবগুলোতে আমরা টিক মার্ক দিয়ে দিব, নেক্সট, ইনস্টল। কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের এটা ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন আমি জাস্ট ফিনিশ দিয়ে দিলাম। তো আমাদের ভিজুয়াল স্টুডিও ইনস্টল হয়ে গেল। এখন আমরা ভিজুয়াল স্টুডিওটা ওপেন করব। ওপেন করার পরে আপনাদের সামনে হয়তো এরকম টাইপের একটা ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমরা কি করব, আমাদের এই দেখ কোনা একটা ফাইল নামের অপশন দেখব। আমরা বিভিন্নভাবে আমরা ফাইল ক্রিয়েট করতে পারি, ফোল্ডারও এখান থেকে সরাসরি ওপেন করতে পারবো। তো এখন আমি একটা প্রসেস দেখাচ্ছি, এরপরে আমরা যখন কোডিং করব আস্তে আস্তে আমি সব প্রসেসগুলাই দেখানোর চেষ্টা করবো কিভাবে কিভাবে ওপেন করা যায়। তো ফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর new text file, untitled file one, এখানে একটা ওপেন হলো। এরপরে কন্ট্রোল এস প্রেস করব। দেখেন এটা হচ্ছে আমরা আমরা হচ্ছে একটা ড্রাইভে this this P C D drive, D ড্রাইভে গিয়ে জাহিদ নামের একটা ফোল্ডার আছে, সেখানে আমরা এটা সেভ করব। এখানে এটার নাম দিলাম ফার্স্ট ডট পাই। এখন এখানে দেখেন ডট পাই কেন ইউজ করলাম, এই ডট পাই ইউজ করার কারণ হচ্ছে আমরা যেহেতু এখন পাইথনে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ করতেছি, আর পাইথনের এক্সটেনশন হচ্ছে ডট পাই। আমি যদি ফাইলের শেষে ডট পাই ইউজ না করি তাহলে কিন্তু আমরা এখান থেকে পাইথন প্রোগ্রাম রান করতে পারবো না, ঠিক আছে? তো ডট পাইয়ে অবশ্যই আমাকে লাস্টে এক্সটেনশন ইউজ করতে হবে। তো আমরা আমাদের ফার্স্ট প্রোগ্রাম দেখব। ফার্স্ট প্রোগ্রাম হচ্ছে কি, প্রিন্ট হ্যালো বাংলাদেশ। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রোগ্রাম। এখান থেকে জাস্ট কি করব আমরা, এখানে রান বাটন আছে, এখানে ক্লিক করলে সাথে সাথে এটা আমাদের রান হবে। দেখেন আউটপুট এসে দেখাচ্ছে হ্যালো বাংলাদেশ। এখন আমরা এইটা কিভাবে কেন হইলো এত ডিটেলস আলোচনা করব না, এখন জাস্ট এতটুকু জেনে রাখেন এখানে প্রিন্ট হচ্ছে আমাদের একটা ফাংশন, এটাকে আমরা বলি হচ্ছে আউটপুট ফাংশন। এই আউটপুট ফাংশনের পরে আমরা একটা কি প্যারেনথেসিস ইউজ করব, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট অনেকে বলে। এর ভিতরে আমরা ডাবল কোটেশনের ভিতর যেটা লিখবো হুবহু সে সেটাই প্রিন্ট করে দিবে। দেখেন hello Bangladesh, I am Jahid, ঠিক আছে। এরপরে দেখেন এটা রান করলাম, সেম কি hello Bangladesh I am Jahid, অর্থাৎ এই ডাবল কোটেশনের ভিতরে আমরা যেটা লিখবো সেটাই সে প্রিন্ট করে দেয়। তো এখানে আমরা ডাবল কোটেশনের জায়গায় যদি আমি সিঙ্গেল ইনভার্টেড কমা ইউজ করি সেই ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, সেই ক্ষেত্রেও সে প্রিন্ট করবে, ঠিক আছে। তো আবার আমি রান করলাম, দেখেন আউটপুট আসলো hello Bangladesh I am Jahid. আজকের জন্য এই পর্যন্তই থাক। এরপরে আমরা একটু ডিটেলস ভালোভাবে সুন্দরভাবে প্রোগ্রামিং আগাবো। আজকে আমি একটু ডিটেলস কিভাবে এনভায়রনমেন্ট সেট আপ করতে হয় এবং প্রোগ্রামিং নিয়ে একটু বেসিক আলোচনা করলাম। এরপরের লেকচার থেকে ইনশাল্লাহ আমরা ইনডেপথে আস্তে আস্তে ঢুকবো প্রোগ্রামিং।